জমকালো আয়োজনে পর্দা নামলো ঝিনাইদহের শহীদ হায়দার আলী হাদু স্মৃতি গোল্ডকাপ মিনিবার ফুটবল টুর্নামেন্টের। টুর্নামেন্টের শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় শুক্রবার বিকেলে শহরের উজির আলী স্কুল মাঠে। শিরোপার লড়াইয়ে মুখোমুখি হয় নতুন হাটখোলা ফুটবল একাডেমি ও হামদহ মামুন স্পোর্টিং ক্লাব। বিকেল 4টায় খেলা শুরু হলে প্রথম থেকেই দুদল আক্রমণ পাল্টা আক্রমণে মেতে ওঠে। উভয় দলই গোলের জন্য মরিয়া হয়ে ওঠে, তবে নির্ধারিত 50 মিনিটের খেলায় কেউই জালের দেখা পায়নি। ফলে ম্যাচের ভাগ্য নির্ধারণ হয় ট্রাইবেকারে, যেখানে 3-2 গোলের ব্যবধানে নতুন হাটখোলা ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ ও সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনাসহ অতিথিরা। গত 1 ফেব্রুয়ারি শুরু হওয়া এই টুর্নামেন্টে ঝিনাইদহের বিভিন্ন এলাকায় 28টি দল অংশ নেয়। পুরো আসর জুড়ে ফুটবল প্রেমীদের বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে জমজমাট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।